ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার করলাম আজকে। দেখো ফাইনাল লুকটা কেমন হয়েছে। দিন রাত কাজ করে যাচ্ছি, তারপরও কাজ যেন শেষই হচ্ছে না গো। জামাইয়ের মুখে এমন কথা শুনবো ভাবতেই পারিনি আজকে। দেখতে দেখতে কিন্তু পুজোটাও চলে আসছে। আজকে হলো পঞ্চমী, সবাইকে দুর্গাপূজার নিমন্ত্রণ রইল, দাওয়াত রইল আমার পক্ষ থেকে। অবশ্যই সবাই আসবে, নারায়ণগঞ্জে আসলে আমার সাথে যোগাযোগ করবে। যাই হোক, তার মধ্যে তোমাদের দাদাভাই কিন্তু চলে গিয়েছে। তা সকাল সকাল কিন্তু দিয়ে সিংহাসনের কাজটা ধরে ফেললাম, মানে 8টার পরেই ধরেছি। তোমাদের দাদাভাই 8টার মধ্যে চলে যায়। তার মধ্যে কিন্তু আজকে ছিল বৃহস্পতিবার। আর এই যে দেখো উপরের অংশটা কিন্তু পরিষ্কার করে নিচ্ছি, উপরেরটা কিন্তু বেশি একটা করা হয় না, বেশ ময়লা পড়েছে। কাজ করতে করতে ছোট্টবেলায় মানে বিয়ের আগের একটা কথা মনে পড়লো, হাসিও পাচ্ছিল। মানে সিংহাসনের উপরে কিন্তু অনেক কিছু রাখা হয়। একদিন মজার ছলে বলতেছিলাম মাকে যে সিংহাসনের উপরে ভগবানের মাথার উপরে যা রাখছো ভগবানের কষ্ট হইতেছে, মানে উপরে কিন্তু অনেক কিছু রাখা হয়। সেটা ভেবেই আজকে কুটকুট করে নিজে নিজেই হাসছি আর কথা ইয়ে করছি আর কি, যে ভগবানের ঘরের উপরে চালের উপরে কার, আমরা কিন্তু কার বলি যে চালের নিচে থাকে না টিনের ঘর, তারপর দেশের বাড়িতে যে কার রাখা হয়, নানান কিছু রাখা হয়, কিছু কিছু কারে কিন্তু ঘুমানোও যায়। আমাদের ঘরের যে কারটা ছিল না আমার বিয়ের সময়, লোকজন উঠে ঘুমিয়েও ছিল এরকম আর কি। যাই হোক, অনেক কথাই মনে পড়তেছিল আজকে, কেন জানি জানি না, বাবার বাড়ির কথা, বিয়ের আগের কথা। যাই হোক, তার মধ্যে কিন্তু আমার সিংহাসন পরিষ্কার করা হয়েছে। আর এই যে কাপড় যেগুলি আজকে লাগিয়েছি আর যেগুলো তুলেছি সেগুলো ভিজিয়ে রেখেছি, পুজোটা শেষ করে তারপর দিয়ে দিব। আর বৃহস্পতিবার দিন এমনিতেও একটু দেরি হয় পুজোটা দিতে দিতে। দেখা যায় আজকে ফুলটা একটু কমই ছিল, জানো না, আজকে ফুলটা একটু কমই ছিল। বৃহস্পতিবার শুক্রবার দুই দিনের ফুল একসাথে নিয়ে আসে, কালকের জন্য অল্প একটু রেখেছি আর কি। আর আজকের এই সিংহাসনের এই কাপড়টা না তোমাদের দাদাভাই কেন জানি পছন্দ করে না, এটা আমি নিজেই বানিয়েছিলাম। অবশ্য কেন জানি ওর এই কালারটা বা এই ইয়েটা পছন্দ করে না, যে এই পেস্ট কালারটা, আগের কালারটা বেশ পছন্দ, মানে গোল্ডেনটা। ভাবছি আরেকটা নতুন নিয়ে আসবো, গোলাপি গোলাপি একটা কালার। যাই হোক, তার মধ্যে এই যে আমি পুজো টুজো শেষ করে রান্না করতে আগে চলে আসলাম। আর এদিকে কিন্তু আমার ভাতটা হয়ে গেছে। আর আমি দেখা যায় স্নানের আগেই কিন্তু মাছ ভিজিয়ে গিয়েছিলাম আর কি। এর মধ্যে একটু পটল মেখে নিয়েছি, এইবার অন্যভাবে আজকে পটলটা ভাজি করব। তার মধ্যে আলু টমেটো বড়ি দিয়ে মাছের ঝোল করেছি। আর এই ঝোলটা দেখে তোমাদের দাদাভাই কি বললো জানো তো, যে ঝোল দিয়েছি আমাকে নাকি স্নান করানো যাবে, এত ঝোল দিয়েছি। আসলে পাতলা ঝোলটা মাসকলাইয়ের বড়ি দিয়ে, এখন একটু একটু ঠান্ডা পড়েছে না, বেশ ভালোই লাগে গো খেতে। তোমাদের কাছে কার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আর যেটা বললাম, আজকে তোমাদের দাদাভাই বেশ প্রশংসা করছিল, মানে এই মাংসের ঝোলটা আজকে খেয়ে। আমি মানে হযবরলভাবে কাঁচা পেঁপে আলু দিয়ে আর কি রান্না করলাম। দেশের বাড়িতে যে মা জেঠিমারা রান্না করতো ওই রকমভাবে কম মশলায় মানে পেঁপে দিয়ে যে হাঁসের মাংস রান্না করে ওইভাবে রান্না করেছিলাম কষিয়ে, মানে একসাথে সব কিছু দিয়ে।
এটা খেয়ে বেশ পছন্দ করেছিল, সেটাই বললাম আর কি, বেশ প্রশংসা করছিল। আজকে এমন কথা বলবে ভাবতেই পারিনি, মানে কাজ শেষ করে তাড়াহুড়ো করে কিন্তু আমি রান্নাটা করেছি। যাই হোক, তার মধ্যে মাংস হয়ে গেছে, মাছের ঝোলও হয়ে গেছে, আর এদিকে পটলটা ভাজি করছি। একটু রসুন দিয়েছি, একটু পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা, আর আগে না একটু মরিচ, হলুদ, ধনিয়া সব কিছু দিয়ে মেখে রেখেছিলাম। আর একটা ডিম ভাজি করে তারপরে দিয়েছি। তার মধ্যে খাওয়া দাওয়ার পর এটা বিকেলবেলা, ওই যে কাপড়গুলি সিংহাসনের কাপড় চোপড় ধুয়েছি, সেগুলি শুকিয়ে গেছে, এখন তুলে নিব আর কি। এর মধ্যে খাওয়া দাওয়া শেষ করে যেহেতু মাছ মাংস খেয়েছি, আবার একটু শরীরটা ধুয়ে ড্রেস চেঞ্জ করে নিয়েছি আর কি, জামাটা। এর মধ্যে দেখো, এটা তুলতে গিয়ে আমার না একটা ক্লিপ পড়ে গিয়েছে, সেটাই বলতেছিলাম। আর টুম্পা ছিল আর কি, টুম্পার আজকে পরীক্ষা ছিল, সকালবেলা ছিল না, মানে টুম্পার পরীক্ষা চলতেছে, বুধবার গিয়ে শেষ হবে আর কি। আর এই ভিডিওটা ছিল আমার গত বৃহস্পতিবারের একটা ভিডিও। আর আসলে কোন দিন যে কোন ভিডিও দিচ্ছি আর মনেই থাকে না, বৃহস্পতিবার ছিল বলে মনে আছে, বার আসলে মনেই থাকে না। আর কাপড় আনতেছি, বলতেছি জীবনে আছে কি বালতি ভরা ভালোবাসা, সেটাই টুম্পাকে বলছি। আর টুম্পা হাসতেছে, কুটকুট কুটকুট করে হাসতেছে, জানো না। তার মধ্যে বাথরুমে কিন্তু আরও কাপড় রয়ে গেছে। এর মধ্যে ওই যে ঠাকুরের কাপড়গুলি মেলেছিলাম, বারান্দার জায়গাই ছিল না। এক এক করে ঠাকুরের কাপড়গুলো আগে ভাঁজ করে নিচ্ছি। আর অবশ্যই জানাবে আমার ঠাকুর ঘরের এই সিংহাসনে এই কাপড়টি ভালো হয়েছে কি ভালো হয়নি। এটা আমি <clears throat> পুরনো কাপড়ই, তার মধ্যে এই কাপড়টা কেন জানি তোমাদের দাদাভাই একদমই পছন্দ করে না। কালকে সকালবেলাই বলবে, "এটা কি লাগিয়েছো তুমি?" যাই হোক, এদিকে আমি কাপড় চোপড় ভাঁজ করে নিচ্ছি, একটু বেরোবো, বের হবো, তারপর বাহির থেকে এসে আবার একটু সেলাই মেশিনে বসবো। এর মধ্যে চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।